পৃথিবীতে হাজারো আকাশচুম্বী ভবন আছে, কিন্তু আজ সমস্ত ধনকুবের নজর যেন থেমে গেছে এই একটা স্থাপনায়। এক ভবন, এক স্বপ্ন, এক রহস্য, যার নাম Kingfisher Towers. বিশ্বের শীর্ষ বিলিয়নিয়াররা চাইছেন পুরো টাওয়ারটাই নিজেদের করে নিতে, কিন্তু এর মালিক সাফ জানিয়ে দিয়েছেন এই সৌন্দর্যের সাম্রাজ্য বিক্রয়ের জন্য নয়। বিশ্বাস করুন বা না করুন, এই স্বপ্নপুরী ইউরোপ বা দুবাই নয়, অবস্থিত ভারতের দক্ষিণাঞ্চলের প্রযুক্তি নগরী বেঙ্গালুরুতে, যেখানে হাইটেক কোম্পানি আর হাই স্টাইল জীবনযাপন একসঙ্গে মিশে গেছে। শহরের কেন্দ্রে এমন রাজকীয় স্থাপত্য সত্যিই বিরল এবং এর লোকেশনই একে করেছে আরও আকর্ষণীয়। চৌত্রিশ তলা উঁচু এই গগনচুম্বী ভবনের চূড়ায় অবস্থিত এক বিশাল ডুপ্লেক্স রেসিডেন্ট, যা দেখতে অনেকটাই আমেরিকার হোয়াইট হাউসের মতো মনে হয়। এই টাওয়ার তৈরি করতে খরচ হয়েছে প্রায় পনেরোশো কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই হাজার একশো আটত্রিশ কোটি টাকা। এখানে মোট পঁচাশিটি বিলাসবহুল ইউনিট আছে। আপনি চাইলে মাত্র বিরানব্বই কোটি টাকায় একটি ইউনিট কিনতে পারেন, কিন্তু সম্পূর্ণ ভবন কেনা যায় না, কারণ মালিক বিক্রি করতে চান না। টাওয়ারটির মালিক বিতর্কিত বিজনেস টাইকুন বিজয় মাল্য, যার জীবনের মতোই এই ভবনও রহস্যে মোড়া। চল্লিশ হাজার বর্গফুট আয়তনের স্কাই ম্যানশনটিতে রয়েছে হেলিপ্যাড, ইনফিনিটি পুল এবং তিনশো ষাট ডিগ্রি ভিউ ডেক। এই অসম্ভব উচ্চতায় এত নিখুঁত এবং জটিল নির্মাণের পেছনে রয়েছে সেই সব স্থপতি ও প্রকৌশলীরা যারা বুর্জ খলিফা ও টুইন টাওয়ারের মতো বিশ্বের আইকনিক ভবনগুলোর ডিজাইনের গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। এই ভবনের প্রযুক্তিগত নির্মাণ এতটাই জটিল যা অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়াররাও চ্যালেঞ্জিং মাস্টারপিস হিসাবে বিবেচনা করে। তাপ নিয়ন্ত্রণে রয়েছে স্বয়ংক্রিয় স্মার্ট ক্লাইমেট সিস্টেম, সুরক্ষার জন্য শক্তিশালী বায়ুরোধী গ্লাস ও ভূমিকম্প প্রতিরোধী ডিজাইন। চৌত্রিশ তলার চূড়ায় অবস্থিত সুইমিং পুলটি যেন মেঘের সমান্তরালে ভেসে থাকা এক নীল জলরাশি। বহু বিদেশি সংস্থা ও গোষ্ঠী এই ভবন কেনার জন্য প্রস্তাব দিয়েছিলেন এবং যুক্তরাষ্ট্রের সরকারও তিনবার চেষ্টা করেছিলেন কিনতে, তবে সফল হয়নি। বিজয় মাল্য স্পষ্ট করে বলেছেন, এটা পৃথিবীতে একটাই, বিক্রয়ের জন্য নয়। শোনা যায় বিশ্বের অনেক বিলেনিয়ার ব্যক্তি এক রাত কাটানোর জন্য নিজেদের ব্যক্তিগত জেট নিয়ে এখানে আসেন। Kingfisher Towers এর প্রতিটি ইঞ্চি নিখুঁত পরিকল্পনায় সাজানো। বাগান, ফোয়ারা, আকাশ ছোঁয়া ছাদের ইনফিনিটি পুল। আর রাতে যখন লাইটিং হয় তখন এই ভবনকে দেখে মনে হয় এটা যেন মানুষের নয়, কোনো ভিন গ্রহের নকশায় গড়ে ওঠা এক আকাশচুম্বী বিস্ময়। দর্শনার্থীরা প্রায়শই বলেন, যদি এই বাড়ি আপনার হয় তাহলে জীবনে আর কিছুই চাওয়ার থাকবে না। Kingfisher Towers শুধু এক বিলাসবহুল টাওয়ার নয়, এটা একটি স্টেটমেন্ট, পৃথিবীর ধনী শ্রেণীর কাছে the ultimate dream. আর মালিকের সেই না শব্দই ইতিহাসের সবচেয়ে বড় রহস্য এবং আকর্ষণ এই ভবনের। বর্তমানে ভবনটির কিছু আইনি জটিলতা রয়েছে, যা সমাধান হলে এটি ভারতের সর্বকালের সেরা বিলাসবহুল রেসিডেন্ট হিসাবে স্বীকৃত হবে। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।